গ্রামের পরিবেশে এক সরল সাদাসিধে বালকের গড়ে ওঠার একটা গল্প। ছোট বয়স থেকেই বাবা মা এবং আত্মীয় স্বজনের প্রতি গভীর শ্রদ্ধাভাব, সরলতা, সত্যবাদিতা, এই ধরনের কোর ভ্যালিউজগুলো তাকে আজ কোথায় পৌঁছে দিয়েছে তারই ঘটনা। স্কুলিং কমপ্লিট হয়ে যাবার পর সেই বালক রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বেলুড়ের ছাত্র হবার সৌভাগ্য লাভ করে। রামকৃষ্ণ মিশনের এই পরিবেশকে কাজে লাগিয়ে সে তার মূল্যবোধের উন্মেষ ঘটায় এবং আজকের তারিখে যার সম্বন্ধে বলছি, তিনি আজ ইউএসএতে সেটেলড, 40 ইয়ার্সের বেশি হয়ে গেছে উনি ইউএসএতে পার্মানেন্টলি সেটেলড। নিজের অর্জিত সম্পদের দিকে তার যতটা না আসক্তি এবং তৃপ্ততা, অপরের উপকারে নিজেকে নিয়োজিত করার তীব্র ইচ্ছা তাকে আজ এক আদর্শ মানুষ হিসাবে পরিণত করেছে। মূলত এই কোর ভ্যালুস, এই ভ্যালুসগুলো তার মধ্যে থাকার জন্যেই তার স্টেট অফ মাইন্ড, সেটা শুধুমাত্রই রামকৃষ্ণ মিশনের পরিবেশে পড়াশোনা করার জন্য হয়েছে তা নয়, যেটাকে আমরা বলি ফ্যামিলি আপব্রিঙ্গিং, সেটা তো অবশ্যই তার মধ্যে ছিল এবং তিনি সেটা নিয়েছেন, তার পরিবারের যে শিক্ষা দীক্ষা আদর্শ তিনিও সেটা নিয়েছেন এবং সেটাকে তিনি ক্যারি ফরওয়ার্ড করেছেন তার লাইফে। তিনি doctor Dipak Biswas, University of California US থেকে উনি পিএইচডি করে ওখানে সেটেলড। তার কাছ থেকে চলুন আমরা এবার শুনি তার এক্সপিরিয়েন্সের কথা। তিনি আমরা যে বিষয় নিয়ে, আমাদের যে মেন সাবজেক্ট, আমরা যে জিনিস নিয়ে আলোচনা রাখছি, অর্থাৎ সেই বিখ্যাত সায়েন্টিস্ট স্যার অ্যালবার্ট আইনস্টাইনের যে কোট, সেই সম্বন্ধে সেই core values, try not to become a man of success but rather try to become a man of value, সেই বিষয় নিয়েই ওনার কাছ থেকে আজকে শুনবো উনি কি বলতে চাইছেন। এবং তারপরে তো আছেই আপনাদের সঙ্গে আমার অনেক অনেক কথা চলতে থাকবে এবং আমাদের আগের এপিসোডসে যে ডিসকাশনসগুলো আমি আপনাদের সঙ্গে বলেছিলাম আমরা আলোচনা রাখবো, সেটা অবশ্যই আমি কন্টিনিউ করব। তার আগে চলুন এই ভিডিওটা একটু দেখে নিই।
Hello, Anuradha. Thank you very much for inviting me to share my thoughts and my perspectives on human core values of a human being. In your second episode, you talked about core values and basic qualities of a human being. So let's start. Core values and basic qualities এর জন্য one has to become a better human being.
So in order to become a better human being, one has to follow some basic principle, and these are simple common sense. Just an example, আমরা কাকে একটা ভালো লোক বলবো? যে লোকটার চরিত্র এবং তার compassion, caring and sharing for others, truthfulness and few other things which we can figure out যে কি করে একটা ভালো লোক হওয়া যায়। It is very difficult to find good people in this world right now. So এখন একটা জিনিস আমি even today I still follow যে if I encounter a good people and try to latch on to them as long as I can. তার কারণ আমি দেখলাম যে তার সঙ্গে আমার commonality of understanding and my chemistry, there is a significant match. সেখানে I can learn something from that individual, or maybe I can be able to share my experiences and my perspective of life to that individual. And if he is willing to take, that is up to him in that way. Very briefly, let's talk about our experience in Ramakrishna Mission, because I did my high school in Ramakrishna Mission and I did my undergraduate also in Ramakrishna Mission. সেখানে আমরা যা জিনিস শিখতে পেরেছিলাম সেটা তখন হয়তো বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীকালে I realized, oh my God, how much we learn and how we are implementing in our day-to-day life. এবং আমার মনে হয় যে রামকৃষ্ণ মিশন থেকে যে জিনিসটা শিখতে পেরেছিলাম, discipline, truthfulness, compassion, sharing and caring, those are extremely valuable moving forward. আমার একসময় মনে হয়েছিল, আমি একবার মানে ওয়াশিংটন স্টেটে রামকৃষ্ণ মিশনে বেড়াতে গেছিলাম। তখন আমি মহারাজকে বলেছিলাম যে, মহারাজ, can I tell you something? তখন উনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে চাও? আমি বলি, জানেন তো, I am extremely grateful to Ramakrishna Mission. What I have achieved so far, আমি যদি রামকৃষ্ণ মিশনে না পড়তাম তাহলে আমার মনে হয় আমি এর ধারে কাছে আসতে পারতাম না। তখন উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি বলতে চাইছো? আমি বলি, দেখুন, ওখানকার যে discipline from beginning of the morning until we go to bed, এবং এই যে step by step following the routine, সেই জিনিসটা যেভাবে শিখতে পেরেছি এখনো পর্যন্ত সেটা আমরা ইমপ্লিমেন্ট করে যাচ্ছি। একটা সহজ জিনিস হচ্ছে প্রোক্রাস্টিনেশন, ফর এক্সাম্পল।
যে প্রোক্রাস্টিনেট যারা করে তাদের কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। একটা ডিসিপ্লিন যেটা শিখেছিলাম যে যে কাজটা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব সেই কাজটাকে কমপ্লিট করা। একটা ছোট্ট একটা এক্সাম্পল বলি। আমাদের ছোট মেয়ে যখন ও 8 গ্রেডে পড়তো, তখন একদিন এসে বলছে সন্ধ্যাবেলায় যে, "Daddy, I forgot to complete my homework." তখন আমি ওকে বুঝিয়ে বললাম, আমি দেখো, এখন 8:30 বাজে, এখন তুমি যদি হোমওয়ার্ক করতে শুরু করো তাহলে it is going to take pretty long time এবং তোমাকে পরের দিন সকালবেলা 7টার সময় বাসে করে স্কুলে যেতে হবে। To make the long story short, ultimately she was able to finish that. এবং তখন থেকে আমি ওকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম, আমি দেখো, যে কাজটা যখন করার প্রয়োজন সেই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব তোমার করে নেওয়া উচিত। তার একটি মাত্র কারণ হচ্ছে যে ওই কাজটা করে নিলে তারপরে তোমার যে সময়টা থাকবে সে সময়টা you can spend time for yourself, whatever you want to do. সেই পয়েন্ট অফ ভিউ থেকে এই যে প্রোক্রাস্টিনেশনটাকে অ্যাভয়েড করা, এটা তো বেসিক ফাউন্ডেশন তৈরি হয়েছে রামকৃষ্ণ মিশন থেকে। তারপরে আরেকটা জিনিস যেটা শিখেছিলাম আর কি, যে কি করে একজনকে হেল্প করতে হয়। জাস্ট অ্যান এক্সাম্পল, একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমার যখন একটা প্রয়োজন হয়েছিল যে এদেশে কি করে ভিসা কনভার্ট করতে হয়, because I got an offer from the federal government, unfortunately I had a student visa. তখন আমি যখন মানে স্কুলে ফিরে গিয়ে আমি যখন একজনকে জিজ্ঞাসা করলাম, বললো যে ও, তুমি ওই জায়গাতে ওই ফেলোশিপটা পেয়েছো? তখন বললো যে ইয়েস। তখন বললো যে জানো তো, এখানে 2 বছর আগে এখানে একটা ভারতীয় ছেলে ওই ফেলোশিপটা একই মানে অন্য আরেকটা জায়গাতে পেয়েছিল। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম যে, "Can you give me his telephone number?" So ও যখন টেলিফোন নাম্বারটা দিল, তখন আমি ওকে ছেলেটাকে টেলিফোন করলাম। টেলিফোন করে বললাম যে দেখো ভাই, আমি এরকম একটা সুযোগ পেয়েছি, তুমিও ঠিক একই সুযোগ পেয়েছিলে, how did you convert your visa from student visa to immigration visa? I know that you have to get a lawyer. দেখলাম যে এই ভারতীয় ছেলেটা কিছুতেই সেই লয়ারের নামটা এবং টেলিফোন নাম্বারটা দিতে চাইল না। তখন আমি করলাম কি, তখন somehow I felt very strongly, আমি তখন ওকে মুখের উপরে জিজ্ঞাসা করলাম যে মানে যে, "What is your problem? Why aren't you giving me the telephone number? I am not competing with you." আমার মনে হয় ঠিক এরকম ধরনের কথাটা ও আগে কখনো শোনেনি। Fortunately, he gave his telephone gave the telephone number of the lawyer and the name. So immediately I called and just get the process rolling. It took me almost one year to convert from student visa to the immigration visa. That day I learned something very interesting. I said that, look, moving forward, if somebody wanted to get some help from me, I will go above and beyond.
এবং সেটা এখনো করে যাচ্ছি। যে কোনো লোকের যে কোনো যদি কোনো প্রয়োজনে আমি আসতে পারি, আমি সবসময় চেষ্টা করি যে তাদেরকে কিভাবে হেল্প করা যায়। There are so many other things to talk about, the time is limited. আমার মনে হয় আমি এখানেই হয়তো শেষ করব। আর যদি আর কোনো টপিকের উপরে যদি কিছু জানার ইচ্ছে থাকে তাহলে প্লিজ let me no. এবং যারা এই জিনিসটা শুনছেন, we'd really appreciate if you can help Anuradha out এবং sign it up for her endeavour. Thank you very much. ভালো থেকো, পরে কথা হবে। Thank you, bye bye.